আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি স্বাভাবিক, খুব ভালোই আছে।
খুব ভালোই আছে, স্বাভাবিক আছে।
ভালো আছে।
গরু কয়টা নেসছেন আজকে?
গরু একটা গরু নিয়েছি,
একটা গরু নেসছেন। এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান জাতের গরু। দর্শক, এগুলো মূলত রিজেক্ট গরু, এখন খামারে উঠায় মাংস দাঁড় করানো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁতে কয়টা?
দাঁতে ছয়খান।
দাঁতে ছয়টা। দর্শক, আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন যে গরু সুস্থ আছে কিনা, খাবার খাচ্ছে কিনা। ছয় দাঁতের একটা গরু, এটা তো আপনার ব্যবসার গরু, তো এখনো বিক্রি করতে পারলেন না, কারণ কি?
ব্যবসার গরু। ও একটু দাম কম হচ্ছে,
দাম কম হচ্ছে। আপনি চাচ্ছেন কত?
বিরাশি।
বিরাশি। তাহলে তো দাম বেশি হচ্ছে, বেশি হচ্ছে তো দাম বেশি হচ্ছে না।
হ্যাঁ, বেশি হচ্ছে না, কম হচ্ছে।
কত হলে বিক্রি করবেন?
এ সাতাত্তর হলে বিক্রি করে দেবো।
সাতাত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা সাতাত্তর হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল গরুর হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি। আপনারা এখানে সকল প্রকার সকল জাতের গরু পাবেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। আপনাদেরকে কিছু ডবল বডির গরু দেখাচ্ছি, দেখাবো মাংস দাঁড় করানো বড় বড় গরু। সাত মাইল গরুর হাট থেকে শার্শা থানা, আমাদের সাথেই থাকুন। দেখা দেখি চলছে, বেচা বিক্রি চলছে। সামনে আরেকটা দেখতে পাচ্ছেন শুকনো ফ্রেমের গরু। এটা কত যাচ্ছেন?
এটা বান্ন।
বান্ন চাচ্ছেন। কয় দাঁত?
সকাল
ছয় দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, ছয় দাঁতের বান্ন চাচ্ছে, দেখা দেখি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটার টোটাল স্ট্রাকচার। আচ্ছা, কি জাতের গরু?
ওই পাকিস্তানি যাচ্ছে
পাকিস্তানি জাতের। কিনা বেচা নিয়ত কেমন আছে?
ওই পঞ্চাশ
পঞ্চাশ। কয়টা নেসছেন গরু?
একটাই বিক্রি নেই গরু, বিক্রি নেই।
একটাই নেসছে দর্শক, একটাই নেসছে। এটা পঞ্চাশ হলে বিক্রি হবে। আপনাদেরকে এই পাশ থেকে একটু দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার সাত মাইল গরুর হাট থেকে মাংস দাঁড় করানোর জন্য গরু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বিশাল বড় গরু, এগুলোই বেশি গোস্ত ধরে, দেশাল গরু সে। দর্শক, আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
পরিস্থিতি খারাপ না, ভালো আছে ভাই।
ভালো আছে। গরু কয়টা নেসছেন?
আমরা সাতটা নিয়ে আসছি,
ষাটটা। বাদ বাকি ছয়টা কই?
আচ্ছা ওই পাশে আরো তিনটে আছে, আসেন আসেন।
আচ্ছা আচ্ছা, ওইদিকে আছে, এখানে বেচা বিক্রি করতেছে। আপনারা যখন কিনবেন দেখিয়ে দরদাম করে যাচাই বাছাই করে কিনবেন। এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে কানিসা।
আট দাঁতের গরু। আপনার কিনা গরু না বাসার গরু?
আমার কিনা গরু হাটের থেকে, হ্যাঁ খুলনার নিয়ে আস।
মানে আপনি মূলত ব্যবসা করেন, খুলনা থেকে নিয়ে আসছেন। চাচ্ছেন কত?
চাচ্ছি পঁচাত্তর হাজার
পঁচাত্তর। আপনারা শুনলেন দর্শক, উনি মূলত ব্যবসা করে। এই যে গরুটা পঁচাত্তর চাচ্ছে, বড় গরু, টোটাল স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। পঁচাত্তর, এটা আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
কিনা বেচা নিয়ে
তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি,
তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি হচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
সাতষট্টি হলে বিক্রি করো।
সাতষট্টি। আপনারা শুনলেন, এই যে একটা গরু সাতষট্টি হলে বিক্রি হবে দর্শক, সাতষট্টি। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক, আপনারা চাইলে আসতে পারেন সাত মাইল হাটে। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বড় গরু দর্শক, বড় গরু। ভাই ভালো আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন? বাজার ভালো না। এটা কয় দাঁত? কানিসাও। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার পরিস্থিতি ভালো না। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা টোটাল স্ট্রাকচার, মাংস দাঁড় করানোর জন্য শুকনো ফ্রেম দর্শক, গাই গরু। দরদাম চলছে দর্শক, কথাবার্তা চলছে এই যে গরুটার জন্য। কি জাতের গরু? সিন্ধি। চাচ্ছেন কত? কি জাতের গরু? সিন্ধি জাতের গরু। আপনি চাচ্ছেন কত? এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ে পঞ্চান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বাষট্টি চাচ্ছে, বাষট্টি পঞ্চান্ন হলে বিক্রি হবে। আপনারা যখন কিনবেন দেখিয়ে দরদাম করে কিনবেন দর্শক। আপনাদেরকে দেখাচ্ছি সামনে আর একটা। কাকা এটা কয় দাঁত?
এটা দাঁত সব হয়ে গেছে তোমার
আট দাঁত। কি জাতের গরু?
এটা হচ্ছে আপনার এই এই দেশি গরু বলা যায়,
দেশি গরুই বলা চলে দর্শক, আট দাঁতের। আপনারা দেখতে পাচ্ছেন দেশি জাত, দেশি জাতের গরুই বলা চলে, আট দাঁতের গরু। মাংস দাঁড় করানোর জন্য কিনা না বাসার? বাসার গরু, আপনি নিজেই গৃহস্থ। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার একটু কম, বাড়ি যা দাম বেড়ে বাজারে একটু কম। এখানে
বাড়ি যা বলতেছে বাজারে এসে আরো কম। এটা এখন চাচ্ছেন কত?
আটচল্লিশ চাইছে, আটচল্লিশ
এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
বিক্রি ছেচল্লিশ হলে বেশি।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ছেচল্লিশ হলে বিক্রি করবে, ছেচল্লিশ। যশোর জেলার সাত মাইল গরুর হাট থেকে।